আজকে জানতে হলে ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আপনারা দেখছেন স্বস্তি বার্তার বিশেষ পর্ব। আজকে অনেকটা রাত হয়ে গেছে, একটি জায়গায় গিয়েছিলাম, যার জন্য আজকের অনুষ্ঠানটা সময় মতো করতে পারিনি, তার জন্য ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। আজকে অনেকটা রাতে বসে যারা সমস্ত কাজ সেরে এই রাগের মাথার অনুষ্ঠান শুনবেন, রাগ হলে যে ভুলগুলো করার জন্য কখনো প্রিয়জন হারান, কখনো অন্যের প্রয়োজন হয়ে যান, অথবা জীবনে কষ্ট দুঃখ আপনাকে কুড়ে কুড়ে খায়। আজকে রাগের মাথায় কোন ভুল কাজগুলো করবেন না। রাগের মাথায় কাউকে গালাগালি করে ফেলেছেন, রাগের মাথায় প্রিয়জনকে কষ্ট দিয়ে ফেলেছেন। আচ্ছা, সত্যিই কি এমন হবে? সত্যিই কি এমন আপনারা চান? তা আমি প্রত্যেকে বলবো যে রাগের মাথায় কোন কাজগুলো করবেন না, রাগের সময় কোন কাজগুলো করা উচিত নয়। আমরা নিজেরাও নিজেদের উপর কন্ট্রোল রাখতে পারি না, রাগের মাথায় আমরা এমন ভুল করে ফেলি। আজকে এইরকম বিষয় নিয়ে কথা। অনেকটা রাত দশটা বেজে গেছে। আচ্ছা, আর একটা কথা বলি, আগামীকাল একটা বিশেষ দিন, থার্ড সেপ্টেম্বর, স্বস্তি বার্তার বই প্রকাশ হবে। আচ্ছা, পরে আসছি সে গল্প। দেখুন, রাগের মাথায় এমন জানেন, বাবার হাতে সন্তান খুন হয়ে গেছে, সন্তানের হাতে বাবা খুন হয়ে গেছে, অনেক এক্সাম্পল আছে। তাহলে এরকম ঘটনা ঘটে যেতে পারে। আবার রাগের মাথায় প্রিয়জনকে এমন কথা বলে ফেললেন, ঝগড়া হয়ে গেছে। যেমন একটা বলি, দুই পরিণত ভাই বোন ঝগড়া করছে, বোনকে দাদা বলছে আমার বাড়ি থেকে বেরিয়ে যা। তা মা কি করছে, ছেলেকে বকছে, বলতে বলতে ছেলে বলছে আচ্ছা তুমি মেয়ের দলে না, তোমার সঙ্গে বাড়ি যাও। এইরকম হয়। তারপর আমার আরেকটা গল্প মনে পড়ছে যে ট্রেন লাইনের উপরে স্বামী স্ত্রী তাদের পারিবারিক ঝগড়া, সেই ঝগড়ায় দুজন দুজনে হাতাহাতি করছেন, মারামারি করছেন। এক ভদ্রলোক সেখানে মেটাতে গেলেন, ছেলেটি বলছেন আপনি আমাদের মধ্যে আসবেন না কাকু। ভদ্রলোক বলছেন না বাবা, তোমরা মারামারি করো না, ছেড়ে দাও, তোমার বউকে ছেড়ে দাও। ছেলেটি তো একদম সেই স্ত্রীর একদম চুলের মুঠিটা ধরে রেখে দিয়েছেন। এমন করতে করতে যেই শুনলেন না, ভদ্রলোকের একদম সজোরে একটি চড় লাগালেন, যেই লাগালেন ওখন মাথা ঘুরে পড়ে গেল এবং সেই ভদ্রলোকের মৃত্যু হলো। তখন একদম ক্ষিপ্র জনতা সেই ছেলেটিকে একদম পিটিয়ে ঠান্ডা করে দিল। এই যে রাগের মাথায়, আমি একজন অপরাধীর স্বীকারোক্তি বলেছিলাম আপনাদেরকে যে যাবৎ যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হয়েছেন এমন এক অপরাধীর আমি স্বীকারোক্তি বলেছিলাম। সে আমাকে বলেছিল যে আমি রাগের মাথায় করে ফেলেছি, আমি এমন কাজ করতে চাইনি, আমি এমন কাজ করতে চাইনি, বিশ্বাস করো আমি এমন কাজ করতে চাইনি। আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে কিন্তু রাগকে anger management না জানলে কিন্তু জীবনে অনেক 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 কষ্ট পেতে হবে। anger management না জানলে জীবনে কিন্তু অনেক অনেক দুঃখ পেতে হবে।
এগুলো হচ্ছে মূল ব্যাপার। দুঃখ কষ্ট ভয় করতে হবে জয়, নইলেই হবে তোমার ক্ষয়। বোঝাতে পারলাম? swasti barta যারা দেখছেন তাদের প্রত্যেককে অভিনন্দন। আজকে সবাই বলছেন খুব দেরি হয়েছে আজকে, না একটু দেরি করেই শোনা হোক। প্রত্যেকে চটপট লাইক দিয়ে দিন তো, অনেক রাত হয়েছে, একটু লাইকের কামাল হয়ে যাই। কথাগুলো ভালো লাগলে লাইক দিন। যে বিষয়টা বলা, দেখুন প্রথমে বলি, রাতে লাইভ হচ্ছে, রাগের সময় ফোন করবেন না। রাগের সময় যদি ফোন করেন, লাইভ অনুষ্ঠান চলছে আর লাইভ swasti barta। প্রথমেই বলি যে আপনারা যদি দেখেন যে এই সময়টা বিশেষ করে রাগের সময় টেলিফোন সংযত রাখুন। রাগের সময় ফোন করলে আপনি ভুলভাল কথা বলে ফেলবেন, একদম শিওর। একজনের রাগ আর একজনের উপর দেখিয়ে ফেলতে পারেন। রাগের সময় সংযত চিত্তে থাকুন, প্রথম কাজ হচ্ছে এটা। দ্বিতীয় হচ্ছে, খুব রাগ হচ্ছে, নিজেকে কন্ট্রোল করতে পারছেন না, একবার স্নান করে আসুন, ফল পাবেন। বেশ কিছুটা জল খেয়ে নিন, ফল পাবেন। প্রত্যেককে বলবো এগুলো করলে কিন্তু আপনারা প্রত্যেকে ফল পাবেন, পাবেনই পাবেন। আর কি, প্রত্যেকে আরো কতগুলো কাজ করুন। প্রচন্ড রাগ হচ্ছে, যাদের রাগকে কন্ট্রোল করতে পারেন না তারা চেষ্টা করবেন সপ্তাহে অন্তত দু তিন দিন প্রকৃতির সান্নিধ্যে কাটানো, একটু বাগানে বেড়ানো, ঘাসের উপর পা ফেলে হাঁটা, এগুলো চেষ্টা করবেন, রাগ কন্ট্রোল হবে। যার রাগ যত বেশি সে তত বেশি মানুষের সঙ্গে মেশার চেষ্টা করতে হবে, আড্ডা দিতে হবে, গল্প করতে হবে, এর মতো ওষুধ আর কিছু নেই। আমার কথাগুলো প্র্যাকটিক্যাল, আপনারা জীবনে প্র্যাকটিক্যাল করে দেখবেন। রাগ কন্ট্রোল করতে গেলে মন্দিরে যাবেন যাদের রাগ বেশি, কারণ মন্দিরে ঈশ্বর ভক্ত মানুষগুলো যায়, আর ঈশ্বর ভক্ত মানেই নরম মানুষ, আর এই নরম মানুষের জীবনে আপনার দরকার আছে, আপনি ভালো থাকতে পারবেন। এগুলো আমি প্রত্যেককে বলবো। আমার কথাগুলো কিন্তু খুব প্র্যাকটিক্যাল, আপনারা জীবনে কাজে লাগালে বুঝতে পারবেন কতটা সত্যি। যাদের রাগ বেশি তাদের প্রত্যেককে বলবো যে প্রিয়, তার প্রিয়জন যারা রয়েছে তাদেরকে ঠান্ডা মাথায় বোঝাতে হবে, সবসময় কাউন্সেলিং করতে হবে। নিজেকে নিজে বোঝান, নিজের এই ঘৃণার স্বভাবটাকে ঘৃণা করতে শুরু করুন। আমি কাজটা ঠিক করছি না, নিজেকেই নিজে বলুন, অন্য কে কি বলবে আমি জানি না, নিজেকেই নিজে বলুন। এইভাবে রাগ কন্ট্রোলে আসবে। রাগের মাথায় ভুল করে থাকলে ঠান্ডা মাথায় প্রতিদিন রাত্রিবেলা আত্মবিশ্লেষণ করে ভাবুন যে আমি কাজটা ঠিক করিনি, আমার এই কাজটা করা ঠিক হচ্ছে না, তাই না? রাগ কিন্তু আমাদেরকে ভুল পথে পরিচালিত করে দেয়।
যা করবেন ঠান্ডা মাথায়, যা করবেন রাগ ধ্বংস করে দেবে আপনার সবকিছু। তো আমি এটুকু বললাম আজকে। কি কথাটা ভালো লাগছে একটা করে লাইক দেওয়া যাবে না? আজকে অনেক রাত হয়েছে, প্রায় একশো জনের কাছাকাছি দেখছেন, একশোটা লাইক আগে পূর্ণ করে দিন। আমি বুঝতে পারবো একশো জন মানুষ সমর্থন করছেন স্বস্তি বার্তাকে। এগুলো আমার বলার দরকার, আমি বলছি তাই। প্রত্যেকে একশোটা লাইক সম্পূর্ণ করে দেওয়া উচিত। আচ্ছা, যারা আমার সাথে দেখা করতে চান, কালকে স্বস্তি বার্তার একটা বই বেরোচ্ছে, কলেজ স্ট্রিটে থাকবো বারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত, বড় জোর একটা পর্যন্ত থাকবো। যারা আসবেন আমার সাথে দেখা করতে পারেন, বইটা সংগ্রহ করতে পারেন, ইংরেজি বই গেট টেনশন ফ্রি বইটি প্রকাশিত হবে। বইটা আপনারা যারা সংগ্রহ করতে চান বা দেখা করবেন, আপনারা আসতে পারেন আগামীকাল, আগামীকাল তেসরা সেপ্টেম্বর আপনারা কলেজ স্ট্রিটে আসতে পারেন। আমি কলেজ স্ট্রিটে থাকবো, ওখানে আমার গাড়ি থাকবে। আমি আধ ঘন্টা থাকবো ওখানে, সাড়ে বারোটা থেকে একটা পর্যন্ত, বারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত, বড় জোর একটা পর্যন্ত থাকতে পারি। যারা আসবেন তারা প্রত্যেকে আসতে পারেন। ওখানে এসে আমি একটা ফোন নাম্বার দিচ্ছি, ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, eight two seven four nine five nine two double one অথবা eight triple seven five three one double eight nine. পরে লাইভটা শেষ হয়ে যাওয়ার পর ভিডিওটা পেয়ে যাবেন, এখানে শুনে নেবেন আপনারা। কালকে আসতে পারেন কলেজ স্ট্রিটে, তাহলে সরাসরি যাদের নেওয়ার ইচ্ছা আছে নিয়ে নেবেন, অথবা দেখা হয়ে যাবে। গেট টেনশন ফ্রি, পুরো সহজ ইংরেজিতে লেখা, যে কেউ পড়ে বুঝতে পারবেন। আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে স্বস্তি বার্তা যারা দেখেন, স্বস্তি বার্তা কিন্তু মনের জোর বাড়ানোর অনুষ্ঠান, যে আমরা আহ মনের জোর, মনের জোরটা বাড়াবেন আপনারা। তা প্রত্যেকের মনের জোর যেন ঠিক থাকে, আমি এটা প্রত্যেককে বলবো। তা প্রত্যেকে স্বস্তি বার্তা যারা দেখেন, আমি প্রত্যেককে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। আজকে অনেকটা রাত হয়ে গেছে, আর দীর্ঘায়িত করার ইচ্ছে হচ্ছে না, কিন্তু কেউ লাইক দিলেন না, এটা আনন্দ লাগলো বেশ। আচ্ছা, তো আগামীকাল থেকে ঠিকঠাক পর্বগুলো আপনারা যথাসময়ে যথাবিধি নিয়মে দেখতে পাবেন। আচ্ছা, মধুমিতা ব্যানার্জি, মধুমিতা ভট্টাচার্য, শিপ্রা বোস, কাবেরী চক্রবর্তী, সীমা রায়, প্রত্যেককে অভিনন্দন। শুভ্রা পালিত, আমি প্রত্যেককে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। সৌরভ দত্ত, প্রতিদিনের দর্শক বন্ধু চুমকি বসু, বুদ্ধদেব দেবনাথ, মৌসুমী মুখার্জি, কাবেরী চক্রবর্তী, প্রত্যেককে অভিনন্দন। যারা আসবেন কালকে আগামীকাল দেখা করতে কলেজ স্ট্রিটে সাড়ে বারোটা, বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে চলে আসবেন। আর আমাকে জানাবেন বা আমাদের অফিসিয়াল নাম্বারে জানাবেন যে আপনারা আসছেন, তাহলে আমি দাঁড়াবো, নইলে বেরিয়ে আসবো। তো প্রত্যেকে কে আমি বলবো স্বস্তি বার্তার পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। খুব ভালো থাকবেন, স্বস্তিতে থাকবেন, স্বস্তি বার্তার সঙ্গে থাকবেন। আজকে এইটুকুই, হ্যাঁ, পরবর্তী পর্বে দেখা হচ্ছে। নমস্কার।